কৃষ্ণ বলছেন, আমি সৃষ্টির আদিতে পরমাণু, আমি মহাবিশ্বের ভিত্তি। কিন্তু কিভাবে সম্ভব? গীতা একটি আধ্যাত্মিক গ্রন্থ, আর আধুনিক বিজ্ঞান পরীক্ষা ও প্রমাণভিত্তিক। কিন্তু যদি বলি গীতার শ্লোকেই লুকিয়ে আছে মলিকিউলার সৃষ্টির রহস্য, বিশ্বাস না হলে দেখুন, শুনুন আর জেনে নিন গীতার সেই মহাজ্ঞান যা আধুনিক বিজ্ঞানেরও ভিত্তি। Bhagavad Gita একটি ধর্মগ্রন্থ নাকি মহাজাগতিক বিজ্ঞানের অনুবাদ? গীতার প্রতিটি শ্লোকে যেন লুকিয়ে আছে সৃষ্টির সূত্র। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে গীতায় মলিকিউলার সৃষ্টির ধারণা এসেছে অনেক আগেই, আধুনিক বিজ্ঞানের জন্মেরও বহু আগে। গীতার দর্শনে সৃষ্টি কি? গীতার নবম অধ্যায়ে কৃষ্ণ বলেন, ময়াধ্যক্ষেন প্রকৃতিক সুয়েতে সচরাচরং, অর্থাৎ আমার নির্দেশেই প্রকৃতি সৃষ্টি করে সকল সজীব ও জড় পদার্থ। এখানে প্রকৃতি মানে কি শুধু গাছপালা? না, এটি হল সেই শক্তি যা পদার্থে প্রাণ আনে। আধুনিক কোয়ান্টাম মেকানিক্স বলে, Matter is nothing but energy vibrating at a frequency. গীতার এই বাক্য যেন সেই কোয়ান্টাম শক্তির ঘোষণাপত্র। অপরা ও পরা প্রকৃতি। Bhagavad Gita সাত দশমিক চার শ্লোকে কৃষ্ণ বলেন, ভূমিরাপন্ন বায়ুক্ষং মনোবুদ্ধিরেব চ। এই আটটি উপাদান মিলে সৃষ্টি হয়েছে আমাদের এই জগৎ। আধুনিক ভাষায় এটি হল solid, liquid, gas, energy, space এবং subtle elements, mind, intelligence, ego. এটা শুনে কি মনে পড়ে না স্ট্রিং থিওরির কথা, যেখানে সব কিছুর ভিত্তি এক ধরনের কম্পন, এক ধরনের চেতনা? মলিকিউলার স্তরবিন্যাস। সৃষ্টির ধারা গীতায় ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে। এক, অব্যক্ত ভ্যাকিউম ফিল্ড। দুই, মহৎ ইউনিফাইড কোয়ান্টাম ফিল্ড। তিন, অহংকার ওয়েভ কলাপস। চার, পঞ্চভূত এলিমেন্টারি পার্টিকলস। পাঁচ, মনবুদ্ধি নিউরাল ফিল্ড। এটা যেন বিজ্ঞানের আরাধ্য ধারাটাই গীতায় লেখা হয়ে গেছে হাজার হাজার বছর আগে। গীতায় পরমাণুর ধারণা। উপনিষদে বলা হয়েছে, অনরণীয়ান মহতমহিয়ান, অর্থ এমন কিছু আছে যা পরমাণুর থেকেও ক্ষুদ্র এবং বৃহতের থেকেও বৃহৎ। আজ বিজ্ঞান বলছে কোয়ার্ক, হিগস বোসন, এইসব কণা অণুরও গভীরে। গীতা তখনই বলে দিয়েছিল সেখানে রয়েছে চেতনা। এ যেন বিজ্ঞানের চেয়ে এক ধাপ এগিয়ে থাকা পূর্বজ্ঞানের প্রমাণ। গীতার সৃষ্টি ও ডিএনএ।
গীতার তেরো অধ্যায়, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ এর মেলবন্ধন। ক্ষেত্র মানে দেহ, ক্ষেত্রজ্ঞ মানে আত্মা বা চেতনা। আজকের জেনেটিক্সে দেখি, ডিএনএ কেবল কোড নয়, তার কার্যকারিতা নির্ধারণ করে মন, পরিবেশ ও চেতনা। গীতা যেন বলছে, Gene is matter, but soul is the operator. এমন ব্যাখ্যা শুধু আধ্যাত্মিক নয়, বিজ্ঞানেরও ভবিষ্যৎ। বিজ্ঞান ও ধর্মের মিলনবিন্দু। ধর্ম বলে সব কিছুর পেছনে ঈশ্বর, বিজ্ঞান বলে সব কিছুর পেছনে শক্তি। গীতা বলে ঈশ্বরই সেই শক্তি। বিজ্ঞান আর ধর্মের মিলনবিন্দু এই গীতার মধ্যেই যেন বসে আছে। আধুনিক বিজ্ঞান আজ যাকে খুঁজছে, গীতা সেই পথই দেখিয়ে রেখেছে। গীতা ও আধুনিক গবেষণা, quantum biology, epigenetics, artificial intelligence, এইসব গবেষণা একটাই কথা বলছে, Consciousness is not an illusion. গীতা এই কথাই বলেছিল হাজার বছর আগে। এখন শুধু সময় সেই জ্ঞানকে গ্রহণ করার। গীতা আমাদের শেখায়, আত্মা চিরঞ্জীব, শক্তি অবিনাশী, আর সৃষ্টি একটি কম্পন মাত্র। আধুনিক বিজ্ঞানও বলছে, Energy cannot be created or destroyed. তাহলে গীতা আর বিজ্ঞান কি একে অপরের শত্রু? না, তারা একে অপরের পরিপূরক। একজন বলে শব্দ দিয়ে, আরেকজন বলে সূত্র দিয়ে। সত্য একটাই, তুমি নিজেই সেই সৃষ্টির কেন্দ্রবিন্দু। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করে বলুন আপনার ভাবনা, আর চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। গীতার মতো মহাজ্ঞান ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে।